হাতে দিয়ে দিবেন, দয়া করে যার যার টিকিট তার তার হাতে দিয়ে দিবেন।
এটা হাঁকছে হাইগা পাতা সাদা।
প্রথম দেখলাম। এ না না না
কুলফিশ, আমরা কুলফিশ, কুলফিশ।
ওইটাই নে তো ঘুমাইতেছে কি
আসতেছে পশু।
তারা এখন ওইদিকে গেছে, এখন সবাই
বাঘ।
সিংহ।
কিরে ঘুমাচ্ছে নাকি?
দাদা মাথার মধ্যে কি লম্বা লম্বা দুটো কি দেখতো? মাথার লম্বা লম্বা দুটো কি?
ধরেন
আসো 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 আসো, ওরে নিয়ে আসো, ওরে নিয়ে আয়।
ওই জলহস্তির বাচ্চা, আর ফ্যানও দেয় নাই, হাঁপাচ্ছে।
দেখতেছি।
জিরাফের কয়টা পা?
মনে হয় এই পাশে পাঁচটা জিরাফ ঢুকাতে তখন এই পাশে দুইটা ঢুকে গেছে, সেই জন্য বের হতে যাচ্ছিল, সেই জন্য।
হাই
হাইস হাইস হাইস।
জিরাফের কয়টা পা?
মনে হয় এই পাশে পাঁচটা জিরাফ ঢুকাতে তখন এই পাশে দুইটা ঢুকে গেছে, সেই জন্য বের হতে যাচ্ছিল, সেই জন্য।
এটা হচ্ছে সাম্বার হরিণ। এই যে দেখা যাচ্ছে এখানে লেখা আছে সাম্বার হরিণ। অনেকগুলো হরিণের বাচ্চা এই যে এখানে শুয়ে আছে, আর ওই দিকে কিছু হরিণের বাচ্চা আছে ঘাস খাচ্ছে। এই যে এই যে হরিণের বাচ্চা। এই পাখিগুলো এমনিতেই কালো, বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। এটার নাম হচ্ছে প্রে প্যারট। এই দুইটা হচ্ছে মনে হচ্ছে জোড়া পাখি, এরা দুজন পাশাপাশি বসে আছে। আরে এই যে বাকিগুলো হচ্ছে সাইডে বসে আছে দেখা যাচ্ছে। এখানে আরো অনেক পাখি আছে, এগুলোর নাম জানি না আর কি।
এই যে পাখি, এই যে পাখি পাখি পাখি। এখানে অনেকগুলা টিয়া পাখি আছে, অনেক টিয়া পাখি। এই যে আরো টিয়া পাখি, এই যে এই যে টিয়া পাখি। কতগুলো ম্যাকাও পাখি একসাথে বসে আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ম্যাকাও পাখি একসাথে বসে আছে। এই যে এই সাইডে আরো দুইটা আছে। এইখানে আছে টিয়া পাখি, আর এইখানে আছে যে একটা ময়না পাখি। ময়না পাখিটা ডাকতেছে, কিন্তু ওর কথা আমি কিছুই বুঝতেছি না। এখানে আছে ময়ূর, ময়ূর।